নমস্কার বন্ধু, আশা করি মা দুর্গার কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ প্রতিকার দিতে চলেছি। এই খুব শক্তিশালী কবচ হচ্ছে মা দুর্গা সুরক্ষা কবচ। সবার আগে এই ভিডিও সেভ করে রাখুন আর প্রচুর প্রচুর শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন, যাতে প্রত্যেকের জীবনে মা দুর্গার আশীর্বাদ বর্ষিত হয়। আর শুরু করার আগে অনুরোধ করব জয় মা দুর্গা কমেন্ট করতে, বিশেষ করে যারা যারা এই কবচ করে নিজের জীবনে সুরক্ষা ও সমৃদ্ধি সৌভাগ্যকে আহ্বান করতে চান। এবার বলি এই কবচের উপকারিতা। মা দুর্গার এই কবচ আপনার জীবনে সুরক্ষা দেবে, সাহসিকতা দেবে আর জীবনে সবচেয়ে কঠিন বা খারাপ সমস্যাতে সে যত বড়ই হোক তার সমাধান দেবে। আজকাল দৈনন্দিন জীবন প্রচণ্ড ঝুঁকিপূর্ণ, তাই এই সুরক্ষা কবচ প্রত্যেকের প্রয়োজন, বাড়ির প্রত্যেকের জন্য করতে পারেন। বর্তমানে প্রত্যেকেই কোনো না কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, যেমন কর্মহীনতা, সম্পর্কের জটিলতা, গৃহশান্তি, প্রমোশন, নিজস্ব গৃহ, জীবনসঙ্গীর পরকীয়ায় লিপ্ত ইত্যাদি নানান রকম সমস্যা। এই যে কোনো সমস্যার সমাধানে মা দুর্গার আশীর্বাদ হয়ে যাবে নিশ্চিতভাবে। তাই যদি আপনি এই রকম যে কোনো কঠিন সমস্যা থেকে মুক্তি এবং নিজের পরিবার সুরক্ষা চান, অবশ্যই এই সুরক্ষা কবচ তৈরি করে ধারণ করুন, আশ্চর্য ফল পাবেন। প্রথমেই একটা লাল হলুদ মৌলি সুতো বা ধাগা লাগবে, যেটা পরিমাণ মতো কেটে নেবেন হাতে বা রিস্টে বাঁধার জন্য। নবরাত্রি চলাকালীন যে কোনো দিন এই কবচ করা যাবে, তবে মহাষ্টমী ও মহানবমীর দিন বিশেষ ফলপ্রদ, তাই আজ এই উপায় দিলাম। এই মৌলি বা ধাগা নিয়ে পরপর নটা গাঁট বাঁধবেন এবং প্রতিটা গাঁট বাঁধার সময় এগারো বার ওম দ্রুম দুর্গায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করতে এবং নিজেরও পরিবারের সুরক্ষা কামনা করে এবং আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যার মুক্তি কামনা করে পরের আরেকটা গাঁট বাঁধবেন এবং একইভাবে পুনরায় এগারো বার মন্ত্র জপ করবেন। নিজের ও পরিবারের সুরক্ষা কামনা করবেন ও নিজের জীবন থেকে সবচেয়ে বড় সমস্যার মুক্তি কামনা করবেন এবং এইভাবে মোট নটা গাঁট ও নবার ওই রিচুয়াল করে তারপর বাম হাতে ওই কবচ নিয়ে ডান হাত তার ওপর রেখে আবারও একশো আটবার ওম দ্রুম দুর্গায় নমঃ মন্ত্র জপ করে একইভাবে নিজের ও পরিবারের সুরক্ষা ও সমস্যা মুক্তির কামনা করে মা দুর্গার চরণে কম করে এক ঘন্টা রাখবেন বা সম্ভব হলে পুরো একদিন মায়ের চরণে এই ধাগা রেখে দেবেন। তারপর পুরুষেরা ডান হাতে ও মহিলারা বাম হাতে ধারণ করবেন। আর হাতে না রাখতে পারলে বালিশের কভারের ভিতর বা নিজের কাছে মানিব্যাগের মধ্যেও রাখতে পারেন। আর কি আশ্চর্য সুফল পাচ্ছেন তা কমেন্ট করে পরে আমাকে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ সকলকে, খুব ভালো থাকবেন। মা দুর্গার আশীর্বাদ আপনাদের প্রত্যেকের জীবনে বর্ষিত হোক। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।